রাঙ্গুনিয়া উপজেলার খাদ্য অধিদপ্তর কর্তৃক পরিচালিত স্বল্প মূল্যে খাদ্যশস্য বিতরণ খাদ্য বান্ধব কর্মসূচির আওতায় ইসলামপুরে চাউল বিতরণ করা হয়েছে। রোববার চব্বিশে আগস্ট সকালে ইসলামপুর আট নং ওয়ার্ড ইসলামপুর উচ্চ বিদ্যালয়ের পাশে চাউল বিতরণ কর্মসূচির শুভ উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন খাদ্যবান্ধব কর্মসূচির ডিলার ও ইসলামপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুল মান্নান রনি, ইসলামপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সিরাজুল ইসলাম তালুকদার, ইসলামপুর যুবদল নেতা ইউসুফ সাগর, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ লুকমান, রানীহাট ডিগ্রি কলেজ ছাত্রদলের সভাপতি সালেল মান্নান রাজু, ইসলামপুর যুবদলের সালাউদ্দিন সহ অনেকে।
খাদ্য অধিদপ্তর কর্তৃক পরিচালিত স্বল্পমূল্য খাদ্য শস্য বিতরণ কেন্দ্র খাদ্য বান্ধব কর্মসূচি আজকে আমি ইসলামপুর হাই স্কুলের পাশ থেকে আমি প্রত্যেক মাসে নিয়ে আজকেও তার ব্যতিক্রম নয়। মহান রব্বুল আলামিনকে যে শুকর আদায় করছি যে আমাদের ইসলামপুর ইসলামপুরের মানুষ অতি সহজ সরল এবং নিরহ মানুষ। আমরা এখানে আমাদের এখানে কোনো ভেদ নাই, জাতি বর্ণ কোনো ভেদাভেদ নাই, সবাই আমরা এক মায়ের সন্তান হিসেবে আদি যুগ থেকে আমরা বসবাস করে আসছি, এখনও বসবাস করে আসছি। ইনশাআল্লাহ এই যে খাদ্য কর্মসূচি এগুলি আমরা যতক্ষণ পর্যন্ত আছে ইনশাআল্লাহ ততক্ষণ পর্যন্ত ইসলামপুরের মানুষের জন্য বরাদ্দ থাকবে ইনশাআল্লাহ। আল্লাহর মহান রব্বুল আলামিনের কাছে আবারও শুকর আদায় করছি। যারা এখানে কষ্ট করে আসছেন আমি সবার প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আপনারা যে মা বোন এখানে আমাদের বৃদ্ধ মারা মারা আসছেন, অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে আসছেন, আপনাদের একটু কষ্ট হলে আপনাদের একটু সময় যদি কষ্ট হয়, আপনারা দাঁড়াইতে যদি একটু হয়, আপনারা আমাকে আপনাদের বাবা হিসেবে, ছেলে হিসেবে, সন্তান হিসেবে আমাকে ক্ষমা করবেন, যাতে আমি আপনাদের যতদিন বাঁচি থাকি এতদিন আপনাদের সেবা করতে পারি। সবাইকে ধন্যবাদ।
উপজেলা খাদ্য অধিদপ্তর কর্তৃক পরিচালিত স্বল্প মূল্যে খাদ্যশস্য বিতরণ কেন্দ্র ইসলামপুর আট নং ওয়ার্ড ইসলামপুর উচ্চ বিদ্যালয় পাশে দ্বিতীয়বারের মতো তিরিশ কেজি করে তিনশো পঁচাত্তর জনের মাঝে চাউল বিতরণ করা হয়। ডিলার আব্দুল মান্নান রনি জানান, নতুন ডিলার নেওয়ার পর তিনি দ্বিতীয়বার তিরিশ কেজি করে চাউল বিতরণ করেন। একই স্থানে পুরো বছর এইভাবে চাউল বিতরণ করা হবে বলে জানান। এদিকে চাউল বিতরণের সময় আব্দুল মান্নান রনি বয়স্ক মহিলাদের চাউল কাঁধে নিয়ে গাড়িতে তুলে দিতে দেখা যায়। বয়স্কদের এমন সহযোগিতায় মুগ্ধ হয়েছেন উপস্থিত সকলেই। রাঙ্গুনিয়া ইসলামপুর থেকে তৈয়বুল ইসলাম, নিউজ রাঙ্গুনিয়া।
না হজি দাদা, ইয়া ওই যারা অসুখকে মানুষ আছে, এটা বহুত অসুখকে মা বোন আছে, আর মা বোন আরে বাজি একা চিন্তা করো ভাই, একটা জিনিস জানাই আসলে জানা এই যারা মানুষ হচ্ছি ইতারার ইতারার পোশাক কিসন হত হত দরিদ্র মানুষ। আসলে এই যে এই যে চল বস্তায় ফেলে হয়তো এক মাস ভাত খাইতে পারিব, আর নইলে রাতে জামাই কে জামাই রিক্সা চালায়, কে দিন মজুর। তো ইতারারে যদি আর আর ভাষা আইছি আর যদি খেদমত না করি, যদি খারাপ ব্যবহার করি, ইন তার হাসে যাই দাই দিয়াম পারিব, আর তো মরম পারিব। কাফনা খাবার মাঝে যাব না ভাই, আর খবরের ভিতরে আলমালি নাই, সুতরাং টিয়া পয়সা কিনছো মানুষের খেদমত করতে হলে খবর মাঝে যাবে দিন ই না যাতে রয়েছিলে। আর শোন, এই মানুষই শোন কত অসহায় মানুষ। ধন্যবাদ আর ভাই।